আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতেছেন 6 কাঠা জমি এখানে আছে। এই যে 6 কাঠা জমি, এই যে রাস্তা, এই যে রাস্তা আর আশেপাশে এই যে বাড়ি। আর এখানে যে দেখতেছেন এই একটু সামনেই হচ্ছে আপনার গার্মেন্টসটা। গার্মেন্টস থেকে হাইটে আসতে আপনার 2 মিনিটও লাগবে না। আর ওটা হচ্ছে গার্মেন্টস স্ট্যান্ডটা হচ্ছে আপনার 5 মিনিটের পথ। অটো দিয়ে আসলে 5 টাকা, রিক্সা আসলে 10 টাকা। তো এখানে এই যে রাস্তাটা সরকারি হালটের সাথেই, এই যে এগুলা কয়েকটা রাস্তায় আছে যে দেখতেছেন আশেপাশে ভবনগুলো। যারা নেবেন আগ্রহীরা যোগাযোগ করবেন নাম্বারে, আমাকে ইনবক্স করবেন, নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। এখানে ভাড়া চাহিদা অনেক বেশি।